তোমরা সবাই কেমন আছো?
তোমার সবাই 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 তোমার আমি
সবাই কেমন আছো? আমি Ujan. Good morning.
Good morning.
আচ্ছা আচ্ছা বলো।
মামা
দাঁড়াও অনেক দাঁড়াও। হ্যাঁ
মামা
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ ইয়ে হ্যাঁ হুম এক জায়গায় দাঁড়িয়ে বলো। হ্যাঁ এদিকে তাকিয়ে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। মেম খায়। ইয়ে হ্যাঁ।
Aneek আর উজান মিউজিক্যাল চেয়ার খেলতে শিখে গেছে।
Hi friends, good morning, welcome to your new vlog. তো অনেক দিন পর তোমাদের সাথে মানে ডেলি ভ্লগ এবার থেকে আমরা শেয়ার করব। মিনিমাম এক দেড় মাস তোমাদের সাথে আমরা ডেলি ভ্লগ শেয়ার করিনি, কারণ ও অসুস্থ ছিল, তারপর পুজোর আগে থেকে অনেক উজান অসুস্থ, এখন ওর আগের থেকে একটু সুস্থ রয়েছে, কিন্তু তাও ওদের ঠান্ডা লেগে আছে, তাই না? অনেক আমার দিকে তাকিয়ে বসে আছে। অনেক অনেক দিন পর তোমাদের সাথে আজকে অনেক উজানের দেখা হবে। তো চলো, অনেক উজান ঘুম থেকে উঠে গেছে, আর ওরা এই বাড়ি চলে এসছে।
আমি
এত
এ নাও,
আমি
এতদিন ওরা ওই বাড়ি ছিল, ভাই ফোটার সময় গেছে, তারপরে ওখানেই ছিল।
আমি
ও আপেল খাবে না, ও মা সকালবেলা আপেল দিয়েছে, তাই বলছে যে আমরা আপেল খাবো না।
ইয়ে ছাড়িয়ে দিয়েছি।
তো চলো অনেক উজান কি করছে দেখো।
গুড মর্নিং করে দাও, বলো বলে বলে দাও গুড মর্নিং।
কই গুড মর্নিং করে দাও অনি।
বলো আমার আপেলটার মা ছাল ছাড়িয়ে দিয়েছে, বলে দাও।
ওই
মাথা
তুমি কেমন আছো?
বলে সবাই কেমন আছো বলো।
বাবা কি
তুমি সবাইকে জিজ্ঞেস করো তো তোমরা সবাই ভালো আছো?
তোমার সবাই বাবা তো
আচ্ছা
বলো আমার গলা ভেঙে গেছে,
দেখেছো, ওর বললাম না ওদের
আমার দম
গলা ভেঙে গেছে।
ভেঙে দিয়েছে।
আচ্ছা উজান তুমি বলে দাও তো তোমরা সবাই কেমন আছো? এদিকে এসে বলো, এদিকে আসো, এদিকে আসো।
ওই তো কুকুর বাচ্চা দেখা যাচ্ছে, এনে দেবো,
কিরকম দুষ্টু হয়েছে দেখো শুধু।
ওই রে ছোট পাতা ওই রে
আর আমাদের পাড়ায় একটা কুকুরের ছ সাতটা বাচ্চা হয়েছে, সেই কালকে আসার সময় দেখেছে, এখন সে কালকে রাত থেকে জেদ যে ওই কুকুর বাচ্চা ধরবে।
আমি এনে দেবো। যে এখানে আসবে আমার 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 পাশে যে আসবে
আর ও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, এখানে থাকলে মেনলি একটু তাড়াতাড়ি উঠে, আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে গেছে।
এখানে আসবে।
মাথা
আমি আনতে যাবো, এখানে এসে বসতে হবে আমার পাশে। অনেক বসবে, আমি জানি, অনেক নেবে কুকুর বাচ্চা।
আর সকালবেলা টিফিন কিছু করা মানে করা হয়নি, বাবা মা কেউ নেই, নিমন্ত্রণ বাড়ি গেছে, সেই জন্য আমি কচুরি আর তরকারি নিয়ে এলাম।
আমি বসাবো, আমি বসেছি, আমি উঠেছি,
তুমি আগে এখানে হাই করে দাও, গুড মর্নিং।
হাই বলো, বলো হাই ফ্রেন্ডস,
আমি উঠে যাবো।
আচ্ছা খাবে,
আগে বলে দাও হাই ফ্রেন্ডস, ওদিকে
I bet,
এদিকে তাকিয়ে বলো,
তাকিয়ে।
I bet.
তোমরা সবাই কেমন আছো?
Come on, সবাই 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 টমাটো।
সবাই কেমন আছো? আমি Ujaan, good morning.
আমি এটা
Good morning,
বানি।
আচ্ছা
love you বাউ। আচ্ছা লাভ you বাউ।
ঠিক আছে, চলো আমরা একটু ব্রেকফাস্টটা করে নিই।
তো ঝপ ঝপ দেখো,
তার আমাদের তো ব্রেকফাস্ট কমপ্লিট, কচুরি খেলাম, ওরা তো খেতে চাইলো না তখন, সেই জন্য
খেয়েছে, অল্প খেয়েছে। কি খাবে?
কি খাবে না, সেই জন্য ও একটু ছাতু নিয়ে এলো, যে অল্প একটু ছাতু খাইয়ে দেবে। আর ওখানে চা করে নিয়ে এসছে, চা খাবো,
আর নতুন কৌটোয় অনিকা রুজানের ছাতু ঢালা হয়েছে, এখনো কিছু গোছানো হয়নি।
ছাতু। হুম,
কতদিন ছিলাম না, ধর জিনিসপত্র সবই অগোছালো থাক। এই দেখো, একটু চিনি দিয়ে, অল্প নুন দিয়ে, সামান্য লবণ দিয়ে অনিকা রুজান এখন ছাতু খেয়ে নিয়ে তুতুর বাচ্চা ধরতে যাবে জানো আমার সাথে।
আর ওই যে
ওই আমাদের এখানে কত তুতুর বাচ্চা হয়েছে জানো, বলে দাও সবাইকে। আর বলো আমরা পিপিপ করে আসার সময় দেখেছি ছোট্ট ছোট্ট তুতুর বাচ্চা।
অনেক ডাকছে, এই
আমাদের চা হয়ে গেছে, চা খাবো আমরা। চলে আসো চলে আসো চলে আসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ দেখতে পেয়েছিস? তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি আয়, ঝপ করে আয়, শেষ করে নে, চল যাবো, আয় তাড়াতাড়ি আয়। বস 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 বস, ঝপ ঝপ বস।
না না না, বলবো না।
তোকে যেতে হবে না উজান, বসো বসো বসো। গুড বয়। আমার কোলে এ দেখবে, ও মা এই দেখো। হুম
একটু করে ছাতু নিয়ে, ছাতু নিয়ে আর কুকুর বাচ্চা দেখায়।
হুম, ততক্ষণ আমি গুলি, যাও দেখে আসো।
হুম, যাও দেখে আসো।
গুড মর্নিং,
ঠিক আছে চলো, ওরা ব্রেকফাস্টটা ছাতুটা খেয়ে নিক, আমরাও চাটা খেয়ে নিই।
আস। ওই দেখ তুতুর বাচ্চাগুলো কিরম করছে দেখ,
অনেক তাড়াতাড়ি আয় এদিকে, খেয়ে নে আয়।
ঝপঝপ হয়ে শোনাই বিউ।
হুম,
আমি আর ওদিক চলে যাবো কিন্তু নিচে দোকানে চলে যাব, তুতুর বাচ্চা এনে মেও বাচ্চার সাথে রেখে দেবো। হেউ হেউ উঠছে তাই না, আমার ছাতুগুলো ওই যে ওইখান থেকে কেমন করে ধরে আনবো জানিস? ওই দেখ এরকম করে মুখটা ধরে এরকম করে নিয়ে আসবো, অনেক কোলে নিয়ে খেলা করবে।
আমি যাবো।
আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তুমিও কোলে নেবে? বস বস
অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে আজকে।
বস, আমার কোলে বস।
তো এখানে খেলা করছি দেখো, সারা খাট সেই খেলনা গাড়ির খেলনাগুলো সব ছড়িয়েছি। তোরা কি খাচ্ছিস? কি লজেন্স?
Pulse lozenges. আচ্ছা পালস লজেন্স খাচ্ছে এখন দুজন।
আমি তো পেয়েছি।
আচ্ছা ফেলে দিয়েছো, ওরা বাইরে কাগজটা ফেলে দিয়ে এসছে, তাই বলছে বাইরে ফেলে দিয়েছি। খাও খাও, ওইটা ঠিক করে দাও, ওটা লেগে যাবে, ঠিক করে দাও, নামিয়ে দাও, নিচের দিকে নামিয়ে দাও, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরিয়ে নামাও, ঘুরিয়ে, হ্যাঁ ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, হ্যাঁ গুড বয়। উজান ছড়াটা একটু বলে দাও তো উজান।
বলতে না।
আচ্ছা তুমি ছড়া বলে দাও তো, তোমাকে সেই তুতুর বাচ্চা এনে দেবো, ছড়া বলে দাও তো।
এক আম্বারা দয়া দোয়া দয়া বলে দেবো।
আম পাতা, হ্যাঁ এই দিকে তাকিয়ে বলো। আচ্ছা বলো, দাঁড়াও অনেক দাঁড়াও, হ্যাঁ
আম্বারা দোয়া মামা দেবো দোয়া দুই দয়া আগে ওয়া দোয়া
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ ইয়ে হ্যাঁ পেয়ে গেছো।
দিদি
এবার এবার অনেক বলো, অনেক বলো, অনেক বলো, অনেক বলো। কিরকম দুষ্ট হয়েছে দেখো। উজানকে তুতুর বাচ্চা এনে দেবো, হ্যাঁ অনেককে আর দেবো না, অনেক।
আম্বারা দোয়া দোয়া মামু তাবু তবু দোয়া ও বিবি থই দায়া ও চামচ
হ্যাঁ হুম এক জায়গায় দাঁড়িয়ে বলো। হ্যাঁ এদিকে তাকিয়ে। হ্যাঁ
পাতা দোয়া পাতা দোয়া চাবাতে পুতু তুয়ে মেয়েতে ও দাস বেলে দুধ ও তবে
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা মেম খায়,
তাই তবে দুধ।
ইয়ে হ্যাঁ আনি পেরেছে। এবার এক থেকে এক থেকে কুড়ি অবধি বলে দাও তো,
মামা
বলে দাও। এক,
আমি আমি তো বাটা দেবে না।
হ্যাঁ তুমি বলে দাও, তোমাকে দেবো। এক, হ্যাঁ তারপর এক দুই, হুম হুম
এক তিন চার দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক আট।
হুম পাগলামি করছি। তুমি বলে দাও তো অনেক, এক থেকে কুড়ি অবধি বলে দাও তো। এখানে বসো, বসে বলে দাও, তুতুর বাচ্চা আনবো। ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও। আর বলতে চাইছে না, খুব কষ্ট পড়াশোনা একদম, মানে জোর জবরদস্তি এখন থেকে না বসালে আর পরে বসতে চাইবে না, সেই জন্য ওদের এখন অল্প অল্প করে বসানো হয়। উজান তাও বোর্ড পড়তে বসে বলতে ভয় পায় ওর মাকে খুব। অনেক এখন একদম এত দুষ্ট হয়ে গেছে যে কাউকে ভয় পায় না। এখানে ওরা খেলা করছে, আর ও ওদিকে রান্না বসিয়ে দিয়েছে।
বাবা
এই যে এখন এখানে এখানে রান্না হচ্ছে।
কি রান্না হবে?
ডাল হয়ে গেছে।
অনেক জানেন না আমাদের।
না তুই তো ডাল খাবি বলবি।
হুম,
এই মাছ ফাটবে, সরে যা।
সরে যাও, সে চলো ঘরে চলো।
আর এদিকে ওদের মাছ ভাজা হচ্ছে, আমাদের মাছ ভাজা হয়ে গেছে। মাছ ফাটবে কিন্তু, দূরে যা সবাই।
আচ্ছা
দেখেছিস?
ঠিক আছে, মাছ ভাজাটা হোক, ওদের রান্নাটা হোক। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো, খেলা করো খেলা করো, হ্যাঁ খেলা করো।
aneek-ujaan ওদিকে খেলা করছে, উদিত ওদের কাছে বসে আছে। আর আমার এদিকে সমস্ত কাটাকুটি হয়ে গেছে। এই যে ডাল করতে বললো উদিত, তাই জন্য ডাল সেদ্ধ করেছি। ডালটা এবারে ফোড়ন দেব, মুসুরির ডাল। আর এখানটায় কাতলা মাছ ছিল, কাতলা মাছ aneek-ujaaনের জন্য শিঙি মাছ। ওদেরটা আলাদা ঝোল করবো, আমাদেরটা আলাদা ঝোল করবো। এদিকে আমি একটুখানি পেঁয়াজ, রসুন, আদা আর একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট করেছি জিরে দিয়ে অল্প। আর এদিকে ডালটা এখানেই সেদ্ধ করেছিলাম, তো এটাতেই আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। ওরা ওদিকে বসে ওদের বাবার সাথে খেলা করছে, মানে ওরা খেলা করছে, উদিত বসে আছে আর কি। আর এদিকে আমার শাশুড়ি মা ভাত করে গেছে, ডিম আর আলু সেদ্ধ ভাত, ওই জন্য ভাত করতে হবে না। মাছগুলো দিয়ে আর নাড়িয়ে নিতে হতো শিঙি মাছগুলো, ওই জন্য এই তিনটে মাছ আগে ভেজে নিই, তারপরে ওদের মাছগুলো ভাজবো। ওদের তো অল্প ভাজবো, আমাদেরটা তো একটুখানি কড়া করে ভাজতে হবে। এই ওদিকে আমার পুড়ে গেল মনে হয়, গেল গেল গেল। ডালটায় ফোড়ন দিয়ে দিয়েছি, এবারে লবণ আর হলুদটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। একটু তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, সামান্য পেঁয়াজ দিয়েছি, ব্যাস। একটু অল্প করেই করবো, কারণ আমি তো দুপুরবেলা ভাত খাবো না, খাই না, ওই জন্যই।
চলো এদিকে ডালটা হয়ে যাক, মাছ ভাজাটা হয়ে যাক। এদিকে আমি সবজি কেটে রেখেছি। আমাদের আলু দিয়ে লাল লাল ঝোল করতে বললো উদিত, আর ওদের একটু শিম আর আলু দিয়েছি, তার মধ্যে দুটো কচু দিয়ে দিয়েছি, দিয়ে ওদের ঝোল করে দেবো। চলো আমার ডালটা হয়ে যাক, এদিকে মাছ ভাজা হয়ে যাক, আবার পরে দেখাচ্ছি। তোমরা তো দেখতেই পেলে যে আমার ডাল হয়ে গেছে, আর হচ্ছে অনিকার উজানের তরকারি, এই যে ঝোল দিয়ে দিয়েছি, পরে দেখাচ্ছি। এখন কাতলা মাছটা বসাবো। এই যে আলুকে একদম ছাঁকা তেলে ভেজে নিয়েছি, এখন তেলের মধ্যে অল্প চিনি দিয়েছি, দিয়ে আর মশলাটা দিয়ে দেবো। চিনিটা একটুখানি লাল হয়ে আসলে উদিত বলে যে আজকে লাল লাল খাবে, লাল লাল মাছের ঝোল। সরে যা বাবা, লাইটটা অফই করে দিই। দেখো এর মধ্যে আমি কিন্তু হলুদ গুঁড়ো অ্যাড করিনি, মাছ আর আলু ভেজেছিলাম, ওই যা হলুদ ছিল তাই। এখানটায় শুধু একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি একটা, তাই জন্য। তো এদিকে তেল অনেকটাই ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনিকার উজান আমাকে এসে লজেন্স দিয়ে গেল, আমি এখন লজেন্স খাচ্ছি। ওদের মাছটা ওদের সাথেই অ্যাড করে দেবো, আর আমাদের মাছটা দিয়ে দেবো। মশলাটা ভালো করেই কষে গেছে। উদিত বলেছে আজকে লাল লাল ঝোল খাবে যখন, তখন লাল লাল ঝোল তো করতেই হবে। মাছটাও একেবারে দিয়ে দিলে কি হবে, মাছটার মধ্যে না মশলাটা ঢুকে যাবে, না হলে এমনি ঝোলে মাছ দিলে সেই টেস্টটা পাওয়া যায় না। মাছগুলো যাতে ভেঙে না যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। এখনো মাকে আমি ফোন করতে পারিনি, আমি এটা বসিয়ে দিয়ে আর মাকে ফোন করব। এটা জল দিয়ে দিয়ে মাকে ফোন করব। লবণ দিয়ে দিলাম, ব্যাস। এদিকে বাসনগুলো কারি হয়েছে, দেখি কালকে যদি কাকি কাজের কাকিমাটা আসে তাহলে রেখে দেবো, আর নয়তো আমি ধুয়ে নেবো, অসুবিধা নেই। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, কারণ মিট মশলা নেই তো দেখলাম, তাই জন্য। হয়ে গেছে, শুকনো হয়ে গেছে একদম।
আজকে আমাদের দুপুরবেলার এই খাওয়া দাওয়া, আমি তো খাবো না, উদিত খাবে আর অনিক আর উজান খাবে। এই যে কাতলা মাছ, আলু দিয়ে লাল লাল ঝোল, ডিম আর আলু সেদ্ধ, ডাল, ব্যাস। পটল ভাজা প্রথমে করতে বলেছিল উদিত, তারপরে বললো না ডিম আলু সেদ্ধ আছে থাক, যদি রাগ লাগে তাহলে রাতে করা যাবে। আর ওদিকে অনিক আর উজানের শিঙি মাছের ঝোল, ব্যাস। চলো আমাদের মাছগুলো দিয়ে দিয়েছি, এবার শুধু ওদের মাছগুলো ঝোলে দিয়ে দেবো। দেখো আমি এখন ভাত মেখে নিয়ে চলে এসেছি, শিম আলু আর একটুখানি দুটো কচু দিয়েছিলাম দিয়ে, আর শিঙি মাছ দিয়ে অনিক আর উজানের ঝোল। তো চলো এখন অনিক আর উজানের এই যে স্নান করিয়ে দিয়েছি, চুল আঁচড়ে দিয়েছি। ওই যে উজান, আর এই যে আমার সোনাই, কই তাকাও দেখি আমরা একটা ছবি তুলি। এই যে এই যে তুতুর বাচ্চা দেখ, ওরম করলে হবে না, হাসতে হবে সবাই মিলে। উজান হাসছো না কেন? দাঁড়াও, ওরম করলে হয় না, সবাই দেখছে না, এরম করো, ওরম না এরম করে হাসো। উজান হাস, গুড বয়। ওদেরকে সর্ষের তেল গরম করে মাখিয়ে দিয়েছি, বলে দাও, বলো পা সোজা করেছি। বাবাকে নিয়ে গেছে, দৌড়ে নিয়ে গেছে। ছোট্টবেলার মতো তেল মেখেছি বলে দাও, ছোট্টবেলার মতো পা সোজা করেছি বলো, পা সোজা কর, তাতেই নাও বলো। খেয়ে নিয়ে কুকুর বাচ্চা আনতে যাবো, জানো আমাদের এখানে পাড়ায় কুকুর বাচ্চাগুলোর অনেকগুলো বাচ্চা হয়েছে, সাতখানা না নখানা লেগেছে। আচ্ছা এই দেখো, এই দেখো কটা মাম গোনো তো, একটা দুই,
এক দুই তিন চার
হ্যাঁ না তিনটে মাছ। হুম, কেমন লেগেছে তরকারি, কেমন লেগেছে ওদিকে বলে দাও সবাইকে।
না বাজে।
বাজে লেগেছে?
হ্যাঁ
তাহলে তোকে খেতে দেবো না। উজান তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, টাটা করে দাও, বলো চলো খেয়ে নি। সত্যি সত্যি বল কেমন হয়েছে তরকারি, মিথ্যে কথা বলছিস কেন?
বাজে
কি হয়েছে? ই মামা
বাজে
বাজে হয়েছে তো?
হুম
দেখবে এক্ষুনি বল। এই এই চকলেট একটা দেবো, কে খাবি বল?
আমি
তাহলে বল কেমন হয়েছে তরকারি?
মাকে আমি তো
অনিক আর উজান এক,
কেমন বাজে।
তাহলে উজানকে দিয়ে দেবো তো, ওই যে আয়নাটা দিয়েছিলাম।
আমাকে দাও
তাহলে তুমি বলো, সত্যি কথা বলো কেমন হয়েছে তরকারি?
দাও।
দেখাচ্ছ কি বলো তো, এগুলো জোর করে বলানো নয়, ওরা প্রচন্ড দুষ্টু হয়ে গেছে, তোমাদেরকে বলার মতো না, তোমাদের বলার মতো না। মটন চুস্তা নয় ওটা, দেখেছো কি পাকা বলে মটন চুস্তা। এনে কুকুর বাচ্চা আনতে যাবো, ধর। ওই আয়নার সাথে আর একটা কি দিয়েছে দেখবি, আমাকে লিস্টি দেখবি কত বড়। আচ্ছা চলো ওরা ওরা খেয়ে নি, পরে কথা বলবো। উদিত স্নান করতে গেছে, ও আসলে ওকে ভাত দেবো।
দিচ্ছি।
অনেক আর উজানকে আমার খাওয়ানো হয়ে গেছে। আর এই যে ওদের তরকারি দেখো পুরোটাই প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প আছে, রাত্রেবেলা হয়ে যাবে। তো ওরা তো খুবই দুষ্টুমি করলো, বলে বাজে হয়েছে বাজে হয়েছে বলে সব ভাত খেয়ে নিল। এমনি ওদের তরকারি ভালো না হলে ওরা খায় না। তো যাই হোক, ওখানটা কি আছে, যাই হোক এখন আমি উদিতকে খেতে দেবো। এদিকে দেখো আলু আর মুরগির ডিম সেদ্ধ, মানে পোলট্রির ডিম সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজেছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর এখানটায় হাঁসের ডিম আর সেদ্ধ করা, এখানে ডাল, আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো হচ্ছে হাঁসের ডিমটাই খালি, আমি একটুখানি লবণটা ছড়িয়ে দেবো, ব্যাস। ওকে এবার খেতে দিয়ে দেবো। ও স্নান করে চলে এসেছে। আর এই যে মাছের ঝোল বাদ বাকিটা রয়েছে। সবাইকে বলে দাও গুড ইভিনিং, গুড ইভিনিং বলে দাও। তোমরা কি খাবে?
মানা মানা
আর কি খাবে? মা কি বানিয়ে দেবে?
মানা
পাস্তা খাবি যে বললি? অনেক পাস্তা খাবে বলেছে উজান, পাস্তা খাবে বলেছে ঘুম থেকে উঠে, তাই জন্য আমি এখন পাস্তা বানাচ্ছি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানটায় একটা ডিম ছিল মুরগির, আর ডিম ছিল না, আর সব হাঁসের ডিম রয়েছে। তো এখানটায় পাস্তাটা আমি বয়েল করে আর এই যে রেখে দিয়েছি। এই যে পাস্তাগুলো ছোট ছোট, এই পাস্তাগুলো আমার ভালো লাগে না। আর এদিকে একটুখানি গাজর বিনস ছিল, আর একটুখানি পেঁয়াজ কলি ছিল, ব্যাস আর কিছুই নেই। ওরা বললো ঘুম থেকে উঠে যে সস দিয়ে পাস্তা খাবে, সস দিয়ে। আমি বলি ভালো খা। তো উদিত সন্ধে দিয়ে দিয়েছে, আমি যাইনি আর উপরে, দোকানেও দিয়ে দিয়েছে, ওই জন্য ও আমাকে বলেও নি। আমি যে যাবো, অনিক আর উজানের দিকে জেদ করছে, তাই জন্য ও গিয়েই দিয়ে এলো। চলো পাস্তাটা করে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। অনিক আর উজান সস দিয়ে পাস্তা খাবে বলেছে, আর ওরা কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। কই অনিক উজান, কই অনিক উজান, কই অনিক উজান,
তোরটা কোথায় খোঁজ?
কে বাঁচাবে? এই ড্রয়ার খোলা শিখে গেছে, মানে এমনি তো শিখেছিল,
এই বন্দুকের পেছনটা কোথায় রেখেছে নিজে বলতে পারছে না, এবার মাথা খারাপ করে দিচ্ছে।
জানি না। খোঁজ, ওই তোর বাবার সাথে বসে খোঁজ। তোর বাবা এই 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 খেলনা গাড়ির ভিতরে নাকি দেখ, ওই তো খেলনা গাড়ি, ওই যে উজান গেছে যা, ওই তো খেলনা গাড়ি।
উজান সবসময় আমাদের সবকিছুতে আগে, উজান সবসময় সবকিছুতে আগে।
হ্যাঁ ওই তো খুঁজে দিয়েছে, এই তো এই তো।
আজকের ভিডিও, হ্যাঁ আজকের ভিডিওতে দেখতে পাবে উজান কি সুন্দর কবিতা বলেছে।
ও লাফাচ্ছে দেখ।
তুমি পেয়ে গেছো?
এ ওরা পাস্তা কি দিয়ে খাবে রে উদি? কি দিয়ে?
থোস।
তুই এদিকে বল কি দিয়ে খাবি? অনেক কি দিয়ে খাবি?
কে বাঁচাবে তোমাদের? কে বাঁচাবে?
চলো এদিকে মনে হয় আমার গেল, হাই করে দিয়ে চলে গেছি।
আচ্ছা ঠিক আছে, যা যা খেলা কর যা, চলো হয়ে গেলে দেখাবো।
তোমরা তো দেখতেই পেলে ও পাস্তা করলো এখন সন্ধ্যাবেলা টিফিনে aneek-ujaan-এর জন্য। আর আমাদেরও অল্প করে করেছে, অল্প খাবো, ওরা খাবে বলছিল।
আমি তুলতে পারছি না।
তুলতে পারছো না? তোমরা কি খাচ্ছ আগে বলে দাও তো।
না বাবা তুই দাও।
বাবা তুলে দেবে। তুমি কি খাচ্ছ বলে দাও, এটা কি বলে এটাকে? দাও, এটাকে কি বলে অনিক? কি বলে বলো?
পাতা পাতা
হ্যাঁ পাস্তা। নাও, এই তো তুলে দিয়েছি, দাও আমি তুলে দিচ্ছি, দাও।
মানি না,
ওরমভাবে হাত দিয়ে তোলা যায় না, তুলতে না পারলে আমাকে বলবে, ঠিক আছে? দাঁড়াও, নাও
ওটা মানি না, ওটা মানি না।
পাস্তা। হ্যাঁ এটা পাস্তা।
পাতা ওটা পাতা ওটা
হ্যাঁ খাও অনিক, গালে দাও অনিক, ওর চামচটা গালে দাও।
ওটা পাতা।
হ্যাঁ ওটা পাস্তা। কেমন হয়েছে?
দাও দাও
কেমন হয়েছে? টেস্টি? তোমার পড়ে গেছে? তুলে প্লেটে দিয়ে দাও, প্লেটে রেখে দাও। তুমি চামচে গাঁথতে পারছো না? আচ্ছা আমি চামচে গেঁথে দেবো, ঠিক আছে? আচ্ছা কেমন লাগছে আগে বলে দাও তো সবাইকে, সবাইকে হাই করে দাও।
একটু দাও।
তোমরা কি খাচ্ছ বলে দাও, বলো আমরা পাস্তা খাচ্ছি।
মা পাতা খাচ্ছি।
কই দাও চামচ দাও।
আমি তুলি তুলি খাই।
আর আমাদের এখানে আজকে ভালোই ঠান্ডা পড়ে গেছে। এখন এখন এই সাড়ে ছটা বাজে, যথেষ্ট ঠান্ডা বাইরে।
দুটো ঠান্ডা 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 দিও।
মানে এই কদিন যা ঠান্ডা ছিল, এই যে নাও চামচে গেঁথে দিয়েছে।
হ্যাঁ
এই কদিন যা ঠান্ডা ছিল তার থেকে দা আমি গেঁথে দিই, আমি
আমি দিতে খাবো।
ঠিক আছে তুমি গেঁথে গেঁথে খাও। কদিন যা ঠান্ডা ছিল তার থেকে তুলনায় আজকে একটু বেশি ঠান্ডা পড়েছে। এবার ঠান্ডাটা আস্তে আস্তে পড়ে যাবে, কারণ নভেম্বর মাস প্রায় শেষের পথে, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি।
ও বাবা, ঠান্ডা।
লঙ্কা না, ওটা সবজি আছে, তোমরা ওটা সবজি খাও, কোনো অসুবিধা নেই।
হুম
হ্যাঁ খাও খাও, ঠিক আছে চলো ওরা পাস্তাটা খাক এখানে।
কি হ্যালো
ভাও সবজি ভালো। আচ্ছা ওরা কিন্তু সব খায়, তোমরা সবই জানো যে ওরা সব সবজিও খায়, ওরা এখনও খায়। অনেক দিন পর তোমাদের সাথে আজকে ভ্লগ শেয়ার হচ্ছে, তোমরা কিন্তু ভ্লগ কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। এবার থেকে ডেলি ভ্লগই তোমরা আপলোড মানে দেখতে পাবে, ডেলি ভ্লগই আমরা আপলোড করার চেষ্টা করবো। ওরা যদি না, মা যদি অসুস্থ না হয়ে যায়, ওরা যদি অসুস্থ না হয়ে যায়। হ্যাঁ ভালো, খেয়ে নাও, খেয়ে নাও।
হাই ফ্রেন্ডস করে দে। কোথায় যাবি? রেডি হয়েছিস?
আমি হাত দিয়ে দেবো তো, এটা আমি হাত দিয়ে
হাত দেখিয়ে ফটো তুলবি? উজান ওঠ, ওখানে দাঁড়া, অনেককে ধর, যেমন ধরেছিলি দুই ভাই ধরে দেখা, দুই ভাইয়ের কত মিল সেটা দেখা। কেমন লাগছে দুই ভাইকে? আর দেবো, আগে মিল করে দেখাতে হবে, তারপর দেবো। মাম দাও দুজন দুজনকে। চুপ, মুখে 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 সোজা সোজা দাঁড়িয়ে। অনিক আর এ অনিক আর aneek-ujaan ready হয়ে গেছে, এখন মিমি বাড়ি যাবে বলে। চলো তো এখন আমরা যাচ্ছি। আচ্ছা শোন, ও তুই আমার ফোন নিবি, আয়। চলো আমরা এখন যাচ্ছি ওই বাড়ি, আবার পরে কথা বলবো ওখানে গিয়ে। টাটা করে দাও, চলো টাটা করো, চলো অন্ধকার হয়ে যাবে, যা চলো। অনিকা রুজান মিউজিক্যাল চেয়ার খেলতে শিখে গেছে।
অনেক জিতে গেছে। আবার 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 হ্যাঁ, গুড় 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 গুড়। হয়নি।
অনি হয় নাই, অনি হয় নাই।
উজান এটা চিটিং, উজান চিটিং। উজান।
আমরা বাড়ি চলে এসেছি, তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। অনিকা রুজানকে টুপি পরিয়ে, গ্লাভস পরিয়ে, মোজা পরিয়ে নিয়ে চলে এসেছি, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের ভ্লগটা এইটুকুই। ওরা তোমাদেরকে হাই করছিল, এবার ওদেরকে খাইয়ে দেবো, আমরাও ডিনার করে নেব। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে নেক্সট ভ্লগের সঙ্গে দেখা হবে, বাই।